সাঁইথিয়ায় বিজেপিতে ভাঙন, অনুব্রত মণ্ডলের হাত ধরে একশো পরিবার তৃণমূলে যোগ। বীরভূমের সাঁইথিয়া বিধানসভা এলাকায় ফের একবার বিজেপিতে ভাঙন দেখা গেল। বুধবার হরিসরা গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর মাঠে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে প্রায় একশোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সারা রাজ্যের পাশাপাশি এদিন সাঁইথিয়াতেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ এসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়, জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতি এমডি সাবের আলী খান, সাঁইথিয়ার বিধায়িকা লীলাবতী সাহা সহ তৃণমূলের একাধিক নেতা ও কর্মী। অনুব্রত মণ্ডলের হাত ধরে বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দেয় প্রায় একশো পরিবার। যোগদানকারীদের দাবি, বিজেপি থেকে কোনো উন্নয়নমূলক কাজ করা সম্ভব হচ্ছিল না। নানা সমস্যা ও বঞ্চনার মুখে পড়ে তারা তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে আশ্রয় নিয়েছেন। এই ব্যাপক যোগদানকে ঘিরে এলাকায় রাজনৈতিক চাঞ্চল্য দেখা দিয়েছে। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি সংগঠন ক্রমশ দুর্বল হচ্ছে, সাধারণ মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পথে ফিরছেন। অন্যদিকে এই যোগদানকে কেন্দ্র করে অস্বস্তিতে পড়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
অনেকক্ষণ ধরে মা বোনেরা এসছেন, স্বাভাবিক আমাদের আসতে দেরি হয়েছে। আমি মিনিট দুই এক তিনেক বলে আমি ছেড়ে দেবো। আমার চেয়ে যারা বড় আছেন আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আছেন আমার অন্তরের ভালোবাসা নেবেন। বন্ধু, কয়েকটা কথা বলতে এসছি। এই অঞ্চলটার নাম হচ্ছে হরিশারা। এই অঞ্চলে আমরা বরাবর হেরে আছি। কেন, কি জন্যে হারবো? কেন এই অঞ্চলে কি চুরানব্বইটা প্রকল্প আসে না? মমতা ব্যানার্জি যে চুরানব্বইটা প্রকল্প করেছে, মানুষ কি পায় না? তাহলে কি আমাদের অপরাধ, কি আমরা অন্যায় করেছি এই অঞ্চলে? কেন মানুষ তৃণমূলকে ভোট দেয় না? আমরা তো কোনো অন্যায় করি নাই। মমতা ব্যানার্জি চুরানব্বইখানা প্রকল্প এই অঞ্চলেও তো পৌঁছিয়েছে। আমাদের কোনো অন্যায় আছে? আমরা কোনো ক্ষতি করেছি? তাহলে কেন আমাদের এই অঞ্চল আমাদের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি মুখ ফিরিয়ে নেবে? তাই বন্ধু, আমি আপনাদের কাছে বলতে এসেছি, আমরা যেন এবারে শুনি যে না, হরিশারা অঞ্চল যেন লিড দিয়েছে। দেখুন, মমতা ব্যানার্জি খুব সাধারণ ঘরের মানুষ, খেটে খাওয়া ঘরের মানুষ। মমতা ব্যানার্জি লাখপতি ঘরের মেয়ে নয়, কোটিপতির ঘরের মেয়ে নয়, তার বাড়ি তার বীরভূম। মমতা ব্যানার্জিকে অনেক খারাপ খারাপ কথা বলা হয়। উনি ব্রাহ্মণের মেয়ে, ওকে কোনো সময় ফুফু বলা হয়, কোনো সময় খালা বলা হয়। এতে লজ্জা লাগে, এতে পশ্চিম বাংলার লজ্জা। কোনো মহিলাকে আমার তো কিছু বলার অধিকার নয়, সে যে জাতেরই হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সে তো আমার আমার ভারতবর্ষের লোক, তারা তাকে তো আমার কুটো কথা বলা সাজে না। তবু মমতা ব্যানার্জিকে আপনারা এত বাজে বাজে কথা বলেন, তবু মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলার জন্যে তিনি কিন্তু ছুটে বেড়ান। আপনারা কেউ জানেন মমতা ব্যানার্জি কত কষ্ট দুঃখে মানুষ হয়েছে? ওই জন্য মমতা ব্যানার্জি মধ্যবিত্ত ফ্যামিলিদের কষ্টটা কিন্তু বোঝে, সাধারণ মানুষের কথা বোঝে, খেটে খাওয়া মানুষের কথা বোঝে, দিনমজুরের কথা বোঝে, কৃষকের কথা বোঝে, বেকার ছেলে মেয়েদের কথা বোঝে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।